জিতুর সঙ্গে বিচ্ছেদের পর সুখবর দিলেন নবনীতা, জানালেন নতুন শুভারম্ভের কথা। তবে কি ফের সংসার বাঁধতে চলেছেন জিতুর প্রাক্তন অভিনেতা জিতু ও তার অভিনেত্রী স্ত্রী নবনীতা দাসের মধ্যে বিচ্ছেদ হয়েছে প্রায় 1.5 বছর হতে যায়। বিচ্ছেদের পরও প্রায়শই শিরোনামে উঠে আসে দুজনের নাম। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যমে নবনীতা দিলেন সুখবর। বেগুনি রঙের শাড়ি, খোলা চুল, হাতে ফুলের বুকে ও গায়ে খানিকটা গহনা পরে নিজের সামাজিক মাধ্যমে একগুচ্ছ ছবি ছাড়লেন নবনীতা, যার ক্যাপশনে লিখলেন নতুন শুভারম্ভ। প্রথম ছবি ও ক্যাপশন দেখে প্রথমেই সকলে কিন্তু অনুমান করে নিয়েছিল হয়তো জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন নবনীতা, বা হয়তো বাগদান পর্ব সেরেছেন অভিনেত্রী। তবে সবকটা ছবি দেখবার পর ভুল ভাঙল সকলের। জানা গেল যে বিয়ে নয়, নতুন ফ্ল্যাট কিনেছেন অভিনেত্রী, আর তারই গৃহপ্রবেশের ছবি তিনি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। জিতু ও নবনীতার বিচ্ছেদের পিছনে কারণ হিসেবে অনেক সময় শোনা গেছে যে জিতুর জীবনে নাকি এন্ট্রি নিয়েছিল তৎকালীন সময় নতুন কেউ। জিতুর সঙ্গে নাম জোড়া হয়েছিল জনপ্রিয় এক অভিনেত্রীরও। অপরদিকে নবনীতার সঙ্গে নাম জুড়েছিল স্নেহাল অধিকারীরও। একান্তে নাকি সময় কাটাতেও দেখা গেছিল নবনীতা ও স্নেহালকে। জনপ্রিয় ধারাবাহিক অর্ধাঙ্গিনী সেটে বন্ধুত্ব হয় নবনীতা ও জিতুর মধ্যে। পরে সেই বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। ভালোবেসে 2019 সালে সাত পাকে বাঁধা পড়েছিল দুজনে, কিন্তু বেশি দিন টেকেনি তাদের মধ্যেকার সম্পর্ক। 2023 সালে দাম্পত্য জীবনে ফাটল ধরে এবং তাদের দুজনের বিচ্ছেদ হয়ে যায় সেই বছরেই।